তপন থানার শিহুর গ্রামে এক নির্মীয়মাণ বাড়ির দেওয়ালের ভিতর থেকে উদ্ধার হওয়া ঠিকাদার সাদ্দাম নাদাব, বয়স ছত্রিশ, তার দেহ ঘিরে পুলিশের তদন্তে উঠে এলো এক গা শিউরে ওঠা পারিবারিক খুনের চক্রান্ত। পুলিশ সোমবার ঘটনাস্থলে গিয়ে হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ পুনর্গঠন করে। অভিযুক্ত সাদ্দামের কাকিমা মৌমিতা হাসান, বয়স চল্লিশ, এবং তার স্বামী তথা সাদ্দামের কাকা রহমান নাদাব এই মূল অভিযুক্ত। পুলিশের দাবি, দীর্ঘদিন ধরে মৌমিতার সঙ্গে অবৈধ সম্পর্কে ছিল সাদ্দামের। সময়ের সঙ্গে সম্পর্কটি পরিণত হয় যৌন চাহিদার শোষণ, ব্ল্যাকমেল ও প্রাণনাশের হুমকিতে। এই মানসিক ও শারীরিক নির্যাতনের অবসান ঘটাতেই মৌমিতা ও রহমান মিলেই এই খুনের পরিকল্পনা করে বলে অভিযোগ। পুলিশ সূত্রে জানা গেছে, গত আঠেরোই মে রাতে মালদার চাঁচলের বাসিন্দা সাদ্দাম, যা ট্রেন দেরিতে এসেছিল, পৌঁছান শিহুর গ্রামে কাকিমার পৈতৃক বাড়িতে রাত সাড়ে এগারোটা নাগাদ। সেই বাড়ির একটি ঘরে, যা তখনও নির্মাণাধীন, মৌমিতা তাকে ঘরে ডেকে নিয়ে যান। এক অন্তরঙ্গ মুহূর্তের আগে থেকে বালিশের নিচে রাখা ছুরি দিয়ে কাকিমা সাদ্দামের গলা কেটে দেন। ঘরের অন্ধকারের আগে থেকেই লুকিয়েছিলেন রহমান। এরপর মৃতদেহটি লাইনের দড়ি দিয়ে বেঁধে পলিথিনে মুড়ে বাড়ির দেওয়ালের গহ্বরে লুকিয়ে রাখেন তারা। আগেই মজুত করা ছিল বালি ও সিমেন্ট, সেই দিয়েই দেওয়ালটি বন্ধ করে দেওয়া হয়। হত্যার রাতে বাড়ির অন্যান্য সদস্যদের পাঠিয়ে দেওয়া হয়েছিল। প্রবল ঝড় ও লোডশেডিংয়ে সেই রাতে তাদের কাজে সুবিধা করে দেয়। কোনো সিসিটিভি ফুটেজ ছিল না, প্রতিবেশীরাও কিছু বুঝতে পারেননি। সাদ্দাম তার স্ত্রী ও সন্তানদের সঙ্গে মালদার ইংলিশ বাজারের রিজেন্ট পার্ক এলাকায় থাকতেন এবং তার নির্মাণ সংস্থার অফিস ছিল কাকিমার মালিকানাধীন বাড়ির তলায়। মৌমিতা ছিলেন তার সংস্থার হিসেব রক্ষকও। পুলিশ বলছে, সেই পরিচয়ের সুযোগ নিয়ে হত্যার পরিকল্পনা করেন মৌমিতা। তেইশে মে সাদ্দামের স্ত্রী নাসরিন খাতুন থানায় নিখোঁজ ডায়েরি করেন। একত্রিশে মে গ্রেফতার করা হয় মৌমিতাকে। জেরায় তিনি পুরো ঘটনা স্বীকার করেন। পাঁচই জুন ধরা পড়েন রহমান। তবে পুলিশের দাবি খারিজ করেছেন নাসরিন। তার অভিযোগ, এটা আর পাঁচটা পারিবারিক খুন নয়। আমার স্বামী কোটি টাকার ব্যবসা করতেন। ওই সময় তার কাছ থেকে থাকা পঁচিশ লক্ষ টাকা এখনও খুঁজে পাওয়া যায়নি। এটা সম্পূর্ণ অর্থনৈতিক লোভের খুন। এক তদন্তকারী আধিকারিক জানান, বাইরের কোনো গ্যাং জড়িত থাকার প্রমাণ মেলেনি। এটা নিখুঁতভাবে সাজানো এক পারিবারিক অপরাধ, যার পিছনে ব্যক্তিগত ও মানসিক কারণ কাজ করছে। তদন্ত চলছে, আরও তথ্য উঠে আসার সম্ভাবনাও রয়েছে।
আসলাম, তপন থানা থেকে আমাকে কল করা হলো। কল করার পরে আমি এসলাম আসলাম আসে দেখতেছি যে যেসব হাতিয়ার দিয়ে লোকটাকে মারা হয়েছিল সেই সব জিনিসগুলো সিজ করা হচ্ছে, সেগুলো খুঁজে পাওয়া গেল।
কি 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 পাওয়া গেল এখনো পর্যন্ত?
এখন অবধি একটা ধারালো হাতিয়ার পাওয়া গেছে, একটা পাষাণ পাওয়া গেছে।
কিভাবে মারা হয়েছিল পুলিশ কিছু জানালো? কিছু বললো?
পুলিশ এখন সেই বিষয়ে কিছু বলেনি। পুলিশ ইনকোয়ারি করতেছে, ইনকোয়ারি করে যেটা আসবে আপনাদের সামনে জানাবে।
কতটা নৃশংসতা মনে হচ্ছে আপনাদের?
এটা তো খুবই ন্যাক্কারজনক ঘটনা। চাই এরকম যেন আর ভবিষ্যতে আর কোনো ঘটনা না হয়। পুলিশ তদন্ত করে যেন কঠোরতম শাস্তির ব্যবস্থা করে।
কি কি?
এরকম সাধারণ অবস্থায় দেখেছেন মৌমিতাকেও দেখেছেন, তার হাজব্যান্ডকেও দেখেছেন, কিরকম মনে হতো যে কেমন মানুষেরা এরকম এরকম কাজ?
না, সেরকম আগে থেকে চিনতাম, কিন্তু জানতাম না যে এরকম ভিতরে কিছু ছিল। সেটা তো মানুষের মনের কথা বলা যায় না। সে বিষয়ে আমি
রহমান কি বাইরে কাজ করতেন?
রহমান বলতে?
ওই যে ওর হাজবেন্ড।
না, সে তো স্কুল টিচার শোনা শোনা গেছে, সে তো স্কুল টিচার ছিল।
আচ্ছা, কোন স্কুলের?
তো মালদা কোন যেন স্কুল সেটা জানি না।
আচ্ছা, আপনার এই যে ছেলেটি মা- মারা গেছে তাকে কি কখন দেখেছেন এখানে? এমনি বাইক নিয়ে আসতো বা আপনাদের এখানে এসে থাক?
না, সেরকমভাবে আমার নজরে কোনোদিন পড়েনি।
আচ্ছা, কিন্তু জানা জানা যাচ্ছে তার যাতায়াত ছিল এই বাড়িতে।
হ্যাঁ, জানা যাচ্ছে, পরবর্তীতে জানা গেল যে সে যাতায়াত করতো, বাড়িতে যাওয়া আসা ছিল।
আচ্ছা, ধারালো অস্ত্রটা কোথার থেকে বেরোলো?
সেটা ওই শেপ থেকে বেরোলো রান্নাঘরে।
রান্নাঘরে ছিল।
রান্না।
আপনার নাম?
আমার নাম রাহুল সরকার।
রাহুল কি পদে কি পদে আছেন?
রাহুল সরকার। আমি ছয় নম্বর তপন চণ্ডীপুরের উপপ্রধান।
সরকার না?
হুম।
একটা মহিলা।
তপন থেকে অমিত মহন্তর রিপোর্ট, কুরেক নিউজ।